আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আমি আমার শ্বশুরবাড়িতে আসার পরেই আমি মেবি আসছি দুপুরের দিকে, বিকাল বিকাল সময়। আর এই বিকাল টাইমেই দুইটা হাঁস নিয়ে আসছে জবাই করার জন্য। এই যে দুইটা হাঁস, আর মেহমান আসবে সেজন্যই এত তাড়াহুড়া। অল্প সময়ের মধ্যে কি কি রান্না করছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে সাথে কিছু দই পেতে নিছে আমার আম্মু। মাশাআল্লাহ, দইগুলো খুব খুব টেস্ট হয়েছে। ছোট যেই কাপটাতে দিছে এটা হচ্ছে আব্দুল হাসিবের জন্য। আব্দুল হাসিব একদমই খেতে চায় না, সেজন্য যদি বলি যে এটা আইসক্রিম তাহলে যদি একটু খাওয়ানো যায়, সেজন্য এই ছোটোটাতে দেওয়া। আর খুবই খুবই মিষ্টি হয়েছে। এই যে আমি দেখতেছি কি অবস্থা এগুলার, দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে এই কনিষ্ঠটা হচ্ছে আব্দুল হাসিবের। দেন হচ্ছে এখন চলে যাব আমার আম্মুর কাছে, কারণ আমার আম্মু রান্না করতেছে। এই যে এটা হচ্ছে গরুর মাংস। জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট খুব টেস্ট ছিল আর রান্না খুবই মজা হয়েছে। ভাবলাম আমার আম্মু রান্না করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, প্লাস গ্রেভিটা দারুণ ছিল। আর এটা হচ্ছে সেই হাঁসের মাংস। হাঁসের মাংস তো জবাব নেই, আমার আম্মুর হাতের মতো এত টেস্ট হাঁসের মাংস আমি কোথাও খাই নাই। খুব ভালো লাগে খেতে কিন্তু হাঁসের মাংস। আর যদি আমার আম্মু রান্না করে তার তো কোনো বলে শেষ করা যাবে না। খুব খুব টেস্ট হয়েছে হাঁসের মাংসটা। এই যে আপনাদেরকে আমি একটু নেড়ে চেড়ে দেখাইতেছি। দেখেন কালারটাও মাশাআল্লাহ অসাম আসছে, খুবই সুন্দর আসছে কালারটা। আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি এই যে হাঁসের মাংসটা। আরও অনেক কিছু রান্না করছে, সো এত কিছু দেখানো হয় নাই। এই যে এটা পোলাও রান্না করছে, সাথে রোস্ট ছিল। যেহেতু মেহমানদের জন্য রান্না করা হয়েছে সেহেতু ওনাদেরকে দেওয়া হয়েছে, ওনাদেরটা ওনাদের বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমরা খেয়ে নিতেছি। আমি তো মুরগির মাংস নিলামই, সাথে এটা হচ্ছে চিংড়ি মাছ।
এই তো আমি খেয়ে নিতেছি, দেন হচ্ছে আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমরা সবাই একসাথে খাচ্ছি। খুবই মজা হয়েছে, সবগুলো খাবার খুব খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। এটা হচ্ছে গরুর মাংস। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে নেবেন। এই তো তারপরে আমার আম্মু যেহেতু অসুস্থ, সো যে আঙ্কেলের বাসায় খাবার পাঠানো হয়েছে ওনারা বলছে যে আমরা সবাই যাইয়া ওনাদের সাথে একটু দেখা করার জন্য। বাট আম্মু অসুস্থ কারণে ওনারা যেহেতু ডাক্তার কাছে চলে যাবে সেহেতু ওনারা আবারও আসছে রাত্রেবেলা বাসায়। আসার পরে এই তো পিঠা নিয়ে আসছে কিছু, দেন হচ্ছে আরও অনেক কিছু নিয়ে আসছে, তাও সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো এই তো পিঠাগুলো খুবই সুন্দর ছিল আর সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। এই তো আমার বোন একটা একটা করে দিয়ে দিতেছে পিঠেগুলো। আর সাথে হচ্ছে এই যে 7 আপ নিয়ে আসছে। আমি এখন একটা একটা করে বের করতেছি। এখানে হচ্ছে আপেল, দেন কমলা সাথে। এই তো একটু একটু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তো নর্মালি গ্রাম যেহেতু এগুলা নিয়ে আসে। চানাচুর বিস্কিট সাথে হচ্ছে পান সুপারি মিষ্টি। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমার বোন কেক বানাইতেছে। সো ওখানে ওনারা তো হুটহাট করে তাড়াতাড়ি চলে আসছে, আমরা তো আর বুঝতে পারিনি ওনারা আসবে। সো অল্প কিছু সময়ের মধ্যে যা পারছে তাই করছে। আর একটু তাড়াহুড়া ছিল সেজন্য আমরা ওনাদেরকে নুডলস আর দেখলেনই তো আপেল, পেয়ারা, আনার দিচ্ছি আর আঙ্গুর দিচ্ছি। আর কি দিচ্ছি আমার আসলে মনে নাই, অনেক দিন আগের ভিডিও, আজকে ভয়েস ওভার দিতেছি কারণ ভিডিও তো দিতেই হবে। আমার আসলে মন তেমন ভালো না, সো সেজন্য ভিডিও দেওয়া হয় না। ভাবলাম আজকে দেই, অনেক দিন হয়ে গেছে সেজন্যই দিতেছি।
এই তো আমার বোন এখন কেকটাকে ডেকোরেশন করতেছে, একদম সিম্পল ওয়েতে, খুব সুন্দর হয়েছে। আর যে ক্রিমটা বানানো হয় এই ক্রিমটা কিন্তু নর্মাল দোকান থেকে আনা যে ক্রিমটা সেটা থেকে খুবই টেস্ট, এটা কিন্তু অনেক টেস্ট। যে আপুরা হোমমেড কেক তৈরি করে তারা জানবে যে কতটা টেস্ট। এই তো কিছু চকলেট দিয়ে দিছে গুঁড়ি, কারণ তাড়াহুড়া তো সেজন্য আর মেল্ট করে নাই, এমনিতেই দিয়ে দেওয়া হয়েছে। বাট টেস্ট ভালো আসছে, টেস্টের দিকে একটু কমতি ছিল না। আর আমার কাছে কেন জানি মনে হয় সুগার সিরাপটা একটু বেশি দিলেই ভালো লাগে। এই তো আব্দুল হাসিব কেকটা কেটে নিতেছে, কারণ ওর তো খুবই পছন্দ কেক কাটা। ওর বছরে 4-5টা জন্মদিন না হলে হয়ই না। এই তো কেকটা আব্দুল হাসিব আর আমার বোন সাথে কেটে নিতেছে। দেখেন সিম্পল ডেকোরেশনের মধ্যে কিন্তু কেকটা জাস্ট ওয়াও ছিল। আর এই যে কেকটার লেয়ারে লেয়ারে যে ক্রিমটা দিছে জাস্ট অসাধারণ ছিল। এত তাড়াহুড়ার মাধ্যমে যে এত টেস্ট হয়, এত সুন্দর হয়, না দেখলে বোঝা যাবে না, আর না খেলেও বোঝা যাবে না। এই তো সাথে হচ্ছে এখন আমরা খেতে বসছি। আর মেহমানরা যখন খেয়ে নিছিল তখন আমি আসলে ভিডিও করি নাই, তাদের সবার সামনে তার ভিডিও করা পসিবল হয় না। পরে আমরা যখন খাচ্ছিলাম তখনই ভিডিওটা করছিলাম। আমার আম্মু পরে দেন হচ্ছে আবারও রান্না করছে, সো সেই রান্নাটাই এখন খাচ্ছি। আসলে আম্মুকে একটু বলছে চাইপা না বসার জন্য, বাট অনেক রান্না বান্না করাতে আম্মু আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে, সেজন্যই এখন ঢাকা যাইতে হয়েছে। এমনি তো যাবে বলছে, বাট অসুস্থ একটু বেশি হওয়ার কারণেই তাড়াহুড়া করে চলে গেছে। এখানে আমার বোন, আমার হাজব্যান্ড, আমি তো খাচ্ছি, সাথে আমার ভাই খাচ্ছে। সবগুলা খাবার খুব টেস্ট ছিল। ভাবলাম একটু একটু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার ভাই খাচ্ছে সেই হাঁসের মাংস, মানে এত পরিমাণে টেস্ট হয়েছে হাঁসের মাংসটা, খুবই মজা করে খাইছি। এই শীতে একটু ঝাল ঝাল হাঁসের মাংস খুব খুব ভালো লাগে। গ্রেভিটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, অনেক ঘন, খুবই টেস্ট। এই তো ভিডিওটা আর লম্বা করব না, এমনিতেই ভিডিও মাঝে মাঝে অনেক বড় হয়ে যায়। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।